বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে আপনাদেরকে ভাইরাল কিছু বুটিক্স কালেকশন দেখাবো ঈদের আগে। একদম হচ্ছে ঈদের জন্য চমৎকার সব বুটিক্স কালেকশন থাকবে একটা ভিডিওর মধ্যে, খুবই চমৎকার সব ডিজাইন রয়েছে। একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন, সবগুলো ডিজাইন দেখতে পাবেন, ঠিক আছে? তো এটার নেকটা দেখেন, এত সুন্দর করে কারচুপি কাজ করা হয়েছে এবং হচ্ছে টোটাল বডিটাতে ছিটানো ছিটানো কাজ আছে, আর নিচে হচ্ছে এরকম কাজ করা পাবেন, ঠিক আছে? হালকা করে হচ্ছে কাজ দেওয়া আছে স্ট্যান্ডার্ড। আর ব্যাক সাইডে কোনো কাজ করা থাকবে না, ব্যাক সাইডটা সলিডে থাকবে সুন্দর চুন্ডি ডিজাইনে। নিচে থেকে হচ্ছে হাতার কাপড়টা পাচ্ছেন। আর এটার মধ্যে হচ্ছে দুইটা কালার হবে, ঠিক আছে? আমরা আপনাদেরকে সবগুলো পার্ট টু পার্ট খুলে দেখাবো, একটু ধৈর্য ধরে ভিডিওটা কমপ্লিট করবেন। তো সালোয়ারটা দেখতে পেয়েছেন, এখন হচ্ছে ওড়নাটাই যে, ঠিক আছে? ওড়নাটাও কিন্তু খুব বিশাল, একদম ফুললি পাঁচ হাতের একটা নামাজি ওড়না পাচ্ছেন সাথে। আর এই বুটিক্সের ড্রেসগুলো কিন্তু আর কি এত সুন্দর করে এই ডিজাইন আনা হচ্ছে, যার কারণে হচ্ছে যে কোনো বয়সে সবাই পরতে পারে, ঠিক আছে? এই হচ্ছে ব্ল্যাকটা, ফার্স্টে আমরা মেরুন দেখাইছি, এখন হচ্ছে ব্ল্যাকটা দেখাইতেছি, ঠিক আছে? তো এটা হচ্ছে সালোয়ারটা আর এই হচ্ছে ওড়না। যাতে ভালো লাগে সাথে সাথে হচ্ছে স্ক্রিনশটটা দিয়ে নেবেন, ঠিক আছে? আর আজকের ভিডিওতে যেগুলো ড্রেস থাকবে সবগুলো কিন্তু একদম অনলাইন হিট ড্রেস, ঠিক আছে? সবগুলো বুটিক্সই অনলাইন হিট। এই যে নেকটা দেখেন, একদম পিটানো সলিড কাজ, ঠিক আছে? একদম পিটানো সলিড কাজ, রংকশ গ্যারান্টি। এ হচ্ছে টোটাল বডিটা, নিচে থেকে হচ্ছে এরকম সুন্দর লেস করা পাবেন। সালোয়ারটা সলিডে থাকবে। আর ওড়নাটা দেখেন খুবই চমৎকার এবং বিশাল একটা ওড়না পাচ্ছেন সাথে। এই যে তো এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটা দেখেন, এটা নেকটা হচ্ছে একদম সিম্পলি করা, আর এ হচ্ছে টোটাল বডিটা নিচে থেকে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে কাটওয়ার্ক স্টাইলে কাজ করা আছে, দেখেন, ঠিক আছে? এটা হচ্ছে একদম নিচের পোর্শনটা, সালোয়ার সলিডে থাকবে। আর ম্যাটেরিয়াল একদম ফুললি কটনের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে? ফুললি কটনের মধ্যে পাচ্ছেন ম্যাটেরিয়াল। এই যে সামারের জন্য হচ্ছে খুবই আরামদায়ক হবে। প্রতিটা ওড়না কিন্তু ফুললি পাঁচ হাতের। তো এখন যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে, হ্যাঁ দেখেন নেকটা আমি একটু দেখাই দিই কাছ থেকে, যেহেতু এগুলোতে নেকেই সুন্দর করে কাজগুলো করা হয়েছে। ফুল বডি তেমন থাকবে, নিচে থেকে হচ্ছে খুব সুন্দর করে লেস করা আছে সালোয়ার। আর এ হচ্ছে ওড়না, ঠিক আছে? এ হচ্ছে ওড়না। তো এটার মধ্যেও হচ্ছে দুইটা কালার, মেরুন আর হচ্ছে ব্ল্যাকে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রাখবেন অবশ্যই। আর বাংলাদেশের যে কোনো জেলা থানা পর্যায়ে থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। চাইলে আপনারা শপও ভিজিট করতে পারেন। এই যে আমি ভিডিও শেষে আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিব। আর একদম হোম ডেলিভারি নিতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগ বা ইমোতে যোগাযোগ করতে হবে। এ হচ্ছে জলপাই, ঠিক আছে? কাঁচা জলপাই কালার, টোটাল বডিটা এমন থাকবে। এটা কিন্তু পাশ দিয়ে একটা হচ্ছে প্যানেল করা আছে, তারপরে হচ্ছে নেকটাই দেখেন অনেক সুন্দর কারচুপি কাজ করা আছে নেকটাতে। আর এ হচ্ছে ওড়না, এটাতে কিন্তু সালোয়ার প্রিন্ট করা পাবেন আপনারা, ঠিক আছে? এ হচ্ছে সালোয়ারটা, সালোয়ার প্রিন্ট করা আছে। তো আমরা আরেকটা ডিজাইনে চলে আসছি।
এই যে খুব খুব সুন্দর, দেখছেন, খুবই সুন্দর। তো এটারও কিন্তু সালোয়ার প্রিন্ট করা হবে, সালোয়ার প্রিন্ট করা পাচ্ছেন। আর এই হচ্ছে ওড়না। তো প্রাইস থাকতেছে এক হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে সাথে সাথে নিয়ে নিতে পারেন। এই যে এটার দুনো আঁচলে হচ্ছে এরকম কলকা টাইপের ডিজাইন করা হবে, মিডলটা হচ্ছে এই এরকম। তো এটার মধ্যে হচ্ছে দুইটা কালার, এ হচ্ছে আরেকটা কালার, বডি সালোয়ার, এ হচ্ছে ওড়না, এই থাকতেছে ওড়না। এই ব্ল্যাকটা দেখেন, ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর এটা, ঠিক আছে, খুবই চমৎকার। নেকটা দেখেন, খুব সুন্দর কারচুপি কাজ করা, ফুল বডিতে হচ্ছে কলকার ডিজাইন টানা। ওড়নাটা তো আরো বেশি সুন্দর, ঠিক আছে, ওড়নাটা আরো বেশি সুন্দর। এখন যে ডিজাইনটা দেখাবো এটা তো একদম সবার বলতে গেলে অনেক প্রিয় এবং অনেক হিট, ঠিক আছে। তো এটার মধ্যে যে দুইটা কালার আছে আমি দুটো কালার আপনাদেরকে দেখাইতেছি। তো ফার্স্টে হচ্ছে মাস্টার কালারটা দেখানো হয়েছে, সাথে থাকতেছে হচ্ছে সালোয়ার সলিটে, আর এই হচ্ছে ওড়না, এই থাকতেছে ওড়না। আমরা কিন্তু একদম ভিডিও শেষে চলে আসছি, আরেকটা কালার এটার মধ্যেই, এই যে। তো যাদের যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা থানা পর্যায় থেকে আপনারা পারচেস করতে পারেন। প্রাইস থাকবে এক হাজার টাকা, একদম ফিক্সড, ঠিক আছে। আদার্স অনেক ধরনের কালেকশন কিন্তু আমাদের রয়েছে, আমাদের চ্যানেলটা ঘুরে দেখতে পারেন। এ হচ্ছে ওড়না, এ থাকতেছে ওড়না। তো চাইলে শপে ভিজিট করতে পারেন, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, Green Swarnika shopping mall, চতুর্থ তলা, দোকান নং সাত, তিনশো উনসত্তর, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আশা রাখি সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।